নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর এই দেখো আমার ছেলেরা ঘুমাচ্ছে, এখন ওদেরকে ঘুম থেকে তুলবো। ছোটো ছেলে স্কুলে চলে গেছে, আর বড় ছেলে এখন 12টার সময় ওর থেকে পরীক্ষা, 12টার সময় স্কুলে যাবে। তো এখন আমি বিছনাটা গুছাইনি, দেখো বিছনাটা গুছাবো। আর আমার বর স্নান করে আসবে, ওকে ভাত খেতে দেবো। ও ভাত টাত খেয়ে দিয়ে ছোটো ছেলেকে এনে তারপরে অফিসে যাবে। কেন ছোটো ছেলের 11টায় ছুটি, মেজো ছেলের 11:30টায়, আর বড়োটার 12টা থেকে পরীক্ষা। যেটা আমি বলছি মেজোটাকে যখন আমি নিয়ে আসবো, বড়োটাকে একবারে স্কুলে দিয়ে নিয়ে আসবো, তুমি ছোটোটাকে এনে রেখে কদিন একটু যাও পরীক্ষার কদিন। তো ঠিক আছে, তাহলে এই কদিন এভাবেই চলবে। তো চলো দেখতে থাকো।
আমার খুলে গেছে।
মেজো ছেলেকে স্কুল থেকে নিয়ে আসার পর স্নান টান করানো হয়ে গেছে ছোটোটাকে, মেজোটাকে, আর বড়োটাকে স্কুলে দিয়ে এসেছি।
মা খাবো গো, আমরা খাবো।
আর স্কুল থেকে এসে ওরা খাচ্ছে আইসক্রিম।
আমার
দাও।
না।
তো আমি এখন মুছবো ঘর। আমার আজকে যে ঘর মুছে সেই কাকিমা আসবে না, ওই জন্য আমার ঘর মুছতে হবে টানা 10 দিন। উনি কাশ্মীর ঘুরতে গেছে, এই জন্য এই কদিন আমার এখন ঘর মুছতে হবে। একেতে পরীক্ষা, তার মধ্যে আবার এখন ঘর মোছা। তো ঘর ঠর মুছে টুছে আবার যাবো স্নান টান করে বড়োটাকে স্কুল থেকে আনতে। ও 2টোর সময় পরীক্ষা শেষ, তখন যাবো ওকে আনতে, এনে তারপর ভাত খাওয়া দাওয়া। চলো আজকে কী কী রান্না হয়েছে আমাদের তোমাদের একবার দেখিয়ে দিই। তো ইয়ে পাট শাক, এটা আমাদের ফেভারিট খাবার শাকের। আর এখানে আছে ইঁচড়, নিরামিষ ইঁচড়, ডাল, ওইখানে লাউ শাক ভাজা, পাট শাক, লাউ শাক, পাট শাকের ঝোল হচ্ছে লাউ শাক ভাজা। আর এখানে তো হাঁড়িতে ভাত। আর এখানে আছে ডবল কুসুমের ডিম। ডিমের ঝোলটা আমি কালকে রাতেই করেছিলাম, কেন সকালবেলা এত কিছু করতে পারবো না আমি, এই জন্য কাল রাতেই ডিমের ঝোলটা করে রেখেছিলাম, তাড়াতাড়ি যাতে কাজ বাজ হয়ে যায় আমার। কেন সকালে স্কুল দিয়ে যাওয়া, ঘর মোছা, অনেক কাজ, এই জন্য কাল রাতেইটা করে রেখেছিলাম। চলো ঝটফট করে ঘরটা মুছে তাড়াতাড়ি করে স্নান করে আবার ছেলেকে স্কুলে আনতে যাব 2টোর সময়। ওকে নিয়ে এসে তারপর একসাথে সবাই ভাত খাবো। তো আজ সারাদিন কী কী করি আমরা, তোমরা দেখতে থাকো। হচ্ছে আইসক্রিম পাগল, এইটা হচ্ছে বড় পাগল, এটা মেজো পাগল, মানে হিসাবে ছোট পাগল, আবার দাঁত ফোকলা, দাঁত নেই। হ্যাঁ, আর এইটা হচ্ছে দেখো, তো স্নান টান হয়ে গেছে, এখন বসে আইসক্রিম খাচ্ছে। আর দাদাভাইকে নিয়ে আসার পর ওরা ভাত খাবে।
তো দেখো ঘর ঠর ঝাড় দিতে চলে এসেছি। আর তার ঘর ঝাড় দেওয়ার আগে তোমরা তো দেখলেই ছেলেদের স্নান হয়ে গেছে, দুই ছেলের, আর বড় ছেলে তো স্নান করে স্কুলে চলেই গেছে। ওকে স্কুলে দিয়ে আসার পরে মেজো ছেলেকে একসাথে নিয়ে আসলাম, আর ছোটোটাকে ওর বাবা রেখে গেছে। তো এখন কী করবো, ঘরটা ঝাড় দিতে এসেছি। হ্যাঁ, আর ঘরে ঝাড় দিতে এত নোংরা, এই তিনটে ঘর থেকে বেরিয়েছে, মনে হচ্ছে কত দিন ঘর ঝাড় দিই না, দেখে মনে হবে। তো দেখো এই মানে সকালবেলা একবার ঝাড় দেওয়ার পরে এই আর একবার দেখো তার নোংরা দেখেছো, মনে হচ্ছে যে দুদিন তিন দিন ঘর বাদে আমি ঘর ঝাড় দিচ্ছি। তো ঘর ঠর ঝাড় ঠাড় দিয়ে নিই, তারপরে এবার ঘর ঝাড় দেওয়া হয়ে গেলে কী হবে, ঘরগুলো মুছতে হবে। আর আমার না প্রচণ্ড কোমর, আমি নিচু হয়ে তো ঘর মুছতে পারি না, তাই এক নিয়ে মুছতে হচ্ছে আমার। তাই এই দিয়ে মুছতে গিয়ে আর এক ঝামেলা, এই আমার মেঝেতে যাচ্ছে আটকে, আর মফ চলছে না। তা কী করবো, এখন তো এইভাবে কদিন মুছতেই হবে, যেহেতু আমি নিচু হয়ে বসে আমার কাজ করা বারণ। তো এইভাবেই কষ্ট করে মুছে নিচ্ছি, যাই হোক একটু তো কষ্ট হতে কী হবে। তো এইভাবে মুছে সব ঘরগুলো পরিষ্কার করে, ঘর না মুছলে না ভালো লাগে না। এই ঘরের নোংরা থাকলে ঠিক যতই তুমি ঝাড় দিয়ে রাখো, একবার মুছলে তাও ঘরটা একটু পরিষ্কার লাগে। স্নান টান করে রেডি হয়ে এখন যাচ্ছি ছেলেকে আনতে। ছটাপট স্নান করে নিয়েছি, আর এখন বড় ছেলেকে স্কুলে আনতে যাচ্ছি। আর একদম দুপুরের পর চলে এসেছি রাত্রের ডিনারে, মাঝখানে কিছুই শেয়ার হয়নি। এই জন্য রাতে ডিনারটা কী বানাচ্ছি, আজকে একটু স্পেশাল ডিনার বানাবো, মানে গার্লিক চিকেন, তার সাথে রুটি। তো জন্য তোমাদের সাথে একটু শেয়ার করি। তো আমার বরকে বললাম তুমি একটু মাখো, আমি একটু ক্যামেরাটা ধরি। তো আমাকে মাখিয়ে দিচ্ছে, মাখিয়ে কি এরপরে ও পকোড়াগুলো আমাকে ভেজেও দেবে, চিকেন যে হবে সেগুলো আমাকে ভেজে দেবে। ততক্ষণে আমি রসুনটা ছাড়িয়ে নেব। তোর ভাজতে ভাজতে দেখো ও মাখিয়ে নিল। এটা সেরকম কিছু না, একটু ডিম, একটু অ্যারারুট আর একটু রসুন গুঁড়ো দিয়েছি আর লেবু, এই দিয়ে মাখিয়ে নিয়েছি। দেখো এপাশে সন্ধ্যাবেলা একটু ভাজা হয়েছিল, চিকেন ভাজা খাওয়া হয়েছিল, সেই তেলেই একবারে ভেজে নিচ্ছি। তো আমার বর এদিকে বললো আমি ভাজছি, তুমি করতে থাকো মশলা। তা ও ভাজতে ভাজতে আমি এদিকে রসুনগুলো, কেন অনেকটা রসুন লাগে, রসুনের ফ্লেভারটাই ভালো লাগে। এনে যেহেতু গার্লিক চিকেন আরও রসুন ছাড়া তো হবে না, যেন আমি কী করছি রসুনটা ছুলে কুচিয়ে নিচ্ছি। রসুনটা একদম কুচি কুচি করে তারপরে কী করবো, রসুনটা তেলের মধ্যে ফোড়ন দিয়ে হয়ে যাবে। আর এইটা আমার না মানে এত ভালো লেগে গেছে খেতে, একদিন রান্না করে খেয়েছি, তারপরে এত ভালো লেগেছে, প্রথমে একদিন রেস্টুরেন্টে খেয়েছি, তারপর থেকে নিজেই এখন ঘরে রান্না করে খাই। তা এত টেস্ট লেগেছে, আমি দূর চিলি চিকেনের থেকেও মানে টেস্ট বেশি আমার কাছে মনে হয়। জানি না যার কাছে যেরকম মনে হবে, কিন্তু আমার কাছে মনে হয় চিলি চিকেনের থেকে টেস্ট বেশি। তাই এদিকে আমার বর দেখো চিকেনগুলো সব ভাজা হয়েও গেছে আমার বরের। তারপরে আমি কী করলাম, রসুনটা ফোড়ন দিলাম। এবার ক্যামেরা চলে গেছে আমার বরের হাতে, এবার আমি বাদ বাকিটুকুন আমি করব। তো ওদিকে ভিডিও করছে আর আমি এদিকে রসুনগুলো ফোড়ন দিয়ে দিলাম। তো রসুনটা একটু যখন লাল ব্রাউন ব্রাউন হবে তখন আমি কী করবো, এর মধ্যে সস, হ্যাঁ সস বলতে গেলে সয়া সস আর ইসে দিই টমেটো সস, এই দিয়েই আর করে টস করে নামিয়ে দিই মাংসটাকে। সেরকম একটা ঝামেলা নেই, ঝটপটে হয়ে যাবে, পুরো 10 মিনিট বলতে গেলে, 10 থেকে 15 মিনিটের রান্না। ভাজতেই যা চিকেনগুলো যেটুকু টাইম, তারপরে আর টাইম লাগে না। দেখো রসুনগুলো এই দেখো আমার ব্রাউন প্রায় হয়েই গেছে, আর রসুন খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যায় গরম তেল, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দেখো হয়ে গেছে। এবার আমি সসটা কী করে রেখেছিলাম, দুটো সস একসাথে, ওইটা আবার দিয়ে দিলাম রসুনের মধ্যে। এবার সসটা দেওয়ার পরে এর মধ্যে কী করব, চিকেন যে সেগুলো পকোড়াগুলো করে রেখেছিলাম, মানে সেগুলো ভাজা, সেগুলোকে ওর মধ্যে দিয়ে একেবারে একটু করে ব্যাস হয়ে যাবে আমার, আর কিচ্ছু নয়। একটু মিষ্টি দিতে হয়, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল বেশ ভালো লাগে, টক টক আমার। তার মধ্যে রসুনের গন্ধ, আর রসুনের ফ্লেভারটা আমার বড় ছেলে এত পছন্দ করে, মানে ও শাক রান্না করে যদি রসুন কম হয় খেতে চায় না ও রসুন। আর আমার শ্বশুরবাড়িতে না আবার রসুনেরটা খুব একটা পছন্দ নয়, কিন্তু আমার বড় ছেলে না বাপের বাড়ির মতন, ও রসুনের ফ্লেভার এত ভালো লাগে। এই ম্যাক্সিমাম দেখবা আমরা রসুন দিয়ে বেশি রান্না, মানে রান্নায় মাংস রান্না করে রসুনের পরিমাণটা বেশি।
এই আমাদের রাতের ডিনার রেডি, গার্লিক চিকেন হয়ে গেছে দেখো। আর আমার বর রুটি আনতে গেছে, রুটি নিয়ে আসলেই আমরা খেতে বসে পড়বো। দেখো, আর আমার এটা খুব মনে হয় খুব তাড়াতাড়ি হয়, চিলি চিকেনের থেকে খুব তাড়াতাড়ি, আর টেস্টটাও খুব ভালো লাগে আমার, রসুনের একটা সুন্দর ফ্লেভার আছে। তো চলো ঝটপট খাওয়া দাওয়া করে নিই রাতে। আর এখানে বাটিতে একটু আমার বোন এসছে, আমার বোনকে দিয়েছি, অল্প করেছি তো, তুই একটু টেস্ট করে দেখ।
রাতের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর কী করলাম, রাতের রান্নাটা করে নিলাম। কেন তো কালকে সকালে তো ছেলেদের স্কুল আছে, ওদের পরীক্ষা চলছে, 9টার সময় ওরা বেরোয়। তো ওদের সকালে টিফিন, ঘুম থেকে তুলে ওদের ব্রাশ ফ্রাশ করিয়ে টিফিন টিফিন খাইয়ে দেয়, স্কুলে পাঠায়। আর সকালে কি খাবে টিফিনটা বানাতে হয়। আবার বড় ছেলে 12টার সময় ওকে টিফিন মানে খাইয়ে পাঠাতে হয়। সে বাড়িতে এসে দুপুরে ভাত খায়, কিন্তু এক একজনের একটা টাইম ছুটি, জন্য সকালে আমি এতটুকু কোনো টাইম পাই না। এই জন্য কী করি, রাত্রেবেলা করে এখন কদিন রান্না করে রেখে দিচ্ছি, যে তাহলে সকালবেলাটা আমার অতটা প্রেশার থাকবে না। কেন আবার স্কুলে ওদেরকে দিয়ে এসে, বড়োটাকে স্কুলে দিয়ে এসে আমার আবার ছোটো দুটোকে স্নান করিয়ে ঘর মোছা, নিজে স্নান করে আবার দুটোর মধ্যে রেডি হয়ে আবার বড়োটার পরীক্ষা শেষে 2টোর সময় তখন আবার যেতে হয়। এই জন্য সকালে আমি এতটুকু কোনো টাইম পাই না। এই জন্য কী করবো, রাতে এখন রান্নাটা করে রাখছি। আবার ওদের আবার ইয়ে আছে, মানে যে মেন জিনিস মাছ মাংস যাই হোক সেটা আমি না করলে ওদের আবার খাওয়া হয় না, এর জন্য ওই রান্নাটা আমারই করতে হয়। আর সকালে টুকটাক যা রান্না সেটা আমার শাশুড়ি করে নেবে, ডাল ভাজা সেটা আমার শাশুড়ি করে নেয়। ওই মাছ মাংস যেটা হয় সেটা আমি রাত্রে করে রাখছি, সকালে আমার এতটুকু কোনো টাইম নেই বলে। আবার বরের অফিস আছে, ও খেয়ে বেরোয়, মানে সব চারপাশের প্রেশার একসাথে। ঘর মোছা, একেতে পরীক্ষা, তার মধ্যে এখন ঘরটা আবার মুছতে হচ্ছে, কারণ উনি ঘুরতে গেছেন, এই জন্য ঘরটাও মুছতে হচ্ছে।
তো চলো, এইভাবে দিনটা কাটছে, খাটুক, দেখা যাক কতটুকু কী পারি। আর যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব, তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে আমার দিনটা কীভাবে কাটে ছেলেদেরকে নিয়ে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখন ঘুমিয়ে পড়বো, কেন সকাল সকাল উঠতে হবে। তো এখন অলরেডি 12:30 বেজে গেছে, এখন ঘুমিয়ে পড়বো। তো আবার দেখা হবে কালকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।